Krishnanagar Amghata rail project finally বন্ধুগণ, গুড নিউজ, কৃষ্ণনগর স্টেশন ঢুকতে এই আমঘাটার এই লাইনে পয়েন্টের কাজের জন্য নতুন রেল প্যানেল এলো। অর্থাৎ এই কৃষ্ণনগর স্টেশন ঢুকতে সামনে যে কিছুটা অংশ নতুন রেল প্যানেল ফিটিংস ছিল, সেটা পয়েন্টের কাজের জন্য সেই প্যানেল কিন্তু চলে এসেছে। শুধু তাই নয় বন্ধুগণ, ইলেকট্রিক পোল ফাউন্ডেশনের যে গোড়াতে ঢালাইয়ের কাজ পরে পরে এবার দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোলও চলে এসেছে। অর্থাৎ সমস্ত জায়গায় ইলেকট্রিক পোল পড়ে গেছে এবং যে সিগন্যাল সিস্টেম, সমস্ত সিগন্যাল বক্স এবং সিগন্যালের সেই কেবিল লাইন নিয়ে যাওয়ার জন্য কৃষ্ণনগর স্টেশন থেকে দেখতে পাচ্ছেন লাইনের ধারে গর্ত করার কাজও কিন্তু চলছে। অর্থাৎ একই সঙ্গে সব কাজ চলছে। তো চলুন কতদূর কী আপডেট সব কিছু আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক।
Bengal Top Vlog.
প্রিয় দর্শক, এই হলো সেই কৃষ্ণনগর সিটি জংশন স্টেশন, দেখতে পাচ্ছেন ওই দূরে সেই কৃষ্ণনগর স্টেশন। আর কৃষ্ণনগর স্টেশন এবার ঢুকতে আরও একটি নতুন সিগন্যালের জন্য দেখতে পাচ্ছেন সিগন্যাল বক্সের যে ফাউন্ডেশনের কাজ সেটা চলছে। দেখতেই পাচ্ছেন এখানে গর্ত করা হয়েছে, এখানে একটা ঢালাই হবে, এখানে একটা সিগন্যাল বক্স বসবে। এই যে সামনে দেখতে পাচ্ছেন এই সিগন্যাল বক্সগুলো, এখানে নতুন একটি ফাউন্ডেশন হচ্ছে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন ওই সাইডে একদম চলে যাচ্ছে যে আমঘাটা লাইন, অর্থাৎ আমঘাটা হয়ে আগামী দিনে যে নবদ্বীপ যাওয়ার যে লাইন, অর্থাৎ সেই কৃষ্ণনগর আমঘাটা রেল লাইন, অর্থাৎ সেই রেল প্রজেক্টের আপডেট এখন বর্তমান কতদূর কাজ হলো, কতদূর কাজ এগিয়েছে সব কিছু আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন একদম ওই ধারে যে লাইনটা, একদম সেই লাইনটা একদম সরাসরি একদম আমঘাটা চলে যাচ্ছে। তো এর আগে আপনাদের দেখিয়েছিলাম তখন রেল প্যানেল ওয়েল্ডিং চলছিল, অর্থাৎ ঝালাইয়ের কাজ চলছিল। কিন্তু এখন কাজ সেই ঝালাইয়ের কাজটা কতদূর এগিয়েছে বা তা নিয়ে আজকের এই ভিডিও আপনাদেরকে দেখাবো। এবং আপনাদেরকে দেখায় যে ইতিমধ্যেই দেখতেই পাচ্ছেন যে এই কৃষ্ণনগর স্টেশন ঢুকতে এই যে কিছুটা অংশ নতুন রেল প্যানেলের কাজ ফেলার কাজটা বাকি ছিল। ইতিমধ্যেই সেই কৃষ্ণনগর স্টেশন ঢুকতে যে দুই তিনশো মিটার মতো কিন্তু বাকি ছিল, দেখতে পাচ্ছেন সেই নতুন রেল প্যানেল কিন্তু চলে এসেছে। দেখতে পাচ্ছেন এই এটা কিন্তু পুরনো ছিল। এর আগে যখন মালগাড়িতে করে নতুন রেল প্যানেল এসেছিলো কৃষ্ণনগর থেকে একদম আমঘাটা পর্যন্ত ফেলা হয়েছিল, তখন ওই রেল রেল প্যানেল কিন্তু মোটামুটি দুই তিনশো মিটার মতো এই কৃষ্ণনগর স্টেশন ঢুকতে বাকি ছিল। মানে এতদূর কিন্তু পুজেনি, এতদূর কিন্তু আসেনি। ওই সামনে একদম যেখান থেকে মূল পয়েন্ট যেটা ভাগ হচ্ছে, ওই যে level crossing gate, rail gate পার করে একদম ঠিক মাঝামাঝি জায়গায়, ওই জায়গা থেকে একদম আমঘাটা পর্যন্ত ফিটিংস হয়েছিল, কিন্তু এই জায়গায় বাকি ছিল। তো অবশেষে দেখতেই পাচ্ছেন যে এই যে কিছু অংশ বাকি ছিল কৃষ্ণনগর স্টেশন ঢুকতে সেই নতুন রেল প্যানেল চলে এসেছে। দেখতেই পাচ্ছেন এই যে পাশে পুরনো প্যানেল, সেটাকে খুলে খুব শীঘ্রই এই নতুন যে রেল প্যানেল এসেছে দেখতে পাচ্ছেন যে সাইডে পড়েছে, সেটা ফিটিংসের কাজ খুব শীঘ্রই শুরু হবে। শান্তিপুর কৃষ্ণনগর আমঘাটা এই রেল প্রজেক্ট এখন কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত আট কিলোমিটার রেলপথের কাজ চলছে। আর দেখতেই পাচ্ছেন কৃষ্ণনগর স্টেশন ঢুকতে যেখানে পয়েন্টের কাজ বাকি, এখানেই হবে মূল পয়েন্ট। আর তার জন্য এখানে আগে রেল প্যানেল ফিটিংস হয়নি, তো এখন এসেছে নতুন রেল প্যানেল, এই কিছুটা অংশ এবার কিন্তু ফিটিংস হবে। দেখতে পাচ্ছেন যে নতুন করে ইলেকট্রিক যে পোল, সেই পোলের ফাউন্ডেশন করা হয়েছে। এখানে একটি নতুন একদম এই মাঝে নতুন পোল বসবে। তো এই সাইডে যে পোলগুলো আছে হয়তো কিছুটা চেঞ্জ হবে মাপের গন্ডগোলের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আরও একটি নতুন কিন্তু পোল ফাউন্ডেশন হবে, যেটা কিন্তু বসবে। এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন এই সারিবদ্ধভাবে এই পোলের সঙ্গে লিঙ্ক। বন্ধুগণ, electric signal system Krishnanagar station থেকে দেখতেই পাচ্ছেন এই যে লেভেল ক্রসিং রেলগেটের মাঝে এই যে নতুন বিল্ডিংটি নির্মাণ করা হয়েছে দোতলা। তো ওই পাশে দুটো লাইন কিন্তু ওই দিক দিয়ে সোজা লালগোলা চলে যাচ্ছে, আর এ পাশে একটি সিঙ্গেল লাইন যেটা আমঘাটা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখন এই মেশিন দিয়ে একদম এই লেভেল ক্রসিং রেলগেটের তলা দিয়ে একদম গর্ত করে ফুটো করে সেই কেবিল তার ভরার কাজ চলছে। সমস্ত সিগন্যাল ও সিগন্যাল বক্সে সেই কেবিল লাইন চলে যাচ্ছে। এটা মেশিন দিয়ে গর্ত করে কিন্তু একদম মাটির তলা দিয়ে ভরা হচ্ছে। পাইপ দিয়ে প্রথমে লোহার পাইপ ভরে নেওয়া হচ্ছে, তারপরে কেবিল তার ভরে লোহার পাইপ খুলে নিচ্ছে। আর ওই হচ্ছে সেই কৃষ্ণনগর স্টেশন। এই জায়গাতে এই মেশিন দিয়ে এই কাজটা করার কারণ হচ্ছে এখানে সাইড দিয়ে গর্ত করার মতো সেরকম জায়গা নাই, তাই মেশিন দিয়ে এই লেভেল ক্রসিং রেলগেট পার করে ওই পারে কিন্তু আবার গর্ত দিয়ে যাবে।
দর্শক, কৃষ্ণনগর স্টেশন ঢুকতে আমঘাটা থেকে যে লাইনটি আসছে এবং এদিকে যে দুটো লাইন দেখতে পাচ্ছেন সোজাসুজি লালগোলা থেকে চলে আসছে কৃষ্ণনগর স্টেশন ঢুকতে। আর ঠিক তার একদম যে লেভেল ক্রসিং গেট আছে কৃষ্ণনগর স্টেশন ঢুকতে, ওই লেভেল ক্রসিং গেটের ঠিক মাঝে আরও একটি নতুন বিল্ডিং নির্মাণ করা হয়েছে এবং এখানে সিগন্যাল সিস্টেম নিয়ন্ত্রণ করার জন্য আমঘাটা থেকে লাইন আসছে এদিকে, এদিকে এদিকে লালগোলা থেকে, মানে আগামী দিনে নসিপুর রেল ব্রিজ হয়ে ওইদিকে লাইন ভাগ হয়ে যাচ্ছে। আর ঠিক মাঝে সিগন্যাল সিস্টেম নিয়ন্ত্রণের জন্য যে ইলেকট্রিক যে কেবিল লাইন সেগুলো ভরার যে কাজ, সেই মেশিন দিয়ে একদম মাটির তলা দিয়ে কিন্তু সেই কেবিল লাইন ভরার কাজ চলছে।
এই কৃষ্ণনগর স্টেশন পার করে লেভেল ক্রসিং রেলগেট পার করে দেখতেই পাচ্ছেন এই জায়গা থেকে একদম লাইনের ধারে ধারে থাকবে ঢালাই রাস্তা।
এবং
আর সেই ঢালাই রাস্তাকে ঘিরে দেওয়ার জন্য সাইডে লোহার ব্যারিকেড দিয়ে সেই লোহার পোলগুলো বসানো হচ্ছে এবং সেগুলো ঘেরার কাজ আমঘাটা স্টেশন থেকে একদম সাইডে দিয়ে চলছে। আর আমঘাটা থেকে পুরোটা এটা লাইনের ধারে ঢালাই এবং ঘেরা হবে। আর এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন যে সোজা বাঁক একদম কৃষ্ণনগর স্টেশন ঢুকে যাচ্ছে। তো বন্ধুগণ, এই কৃষ্ণনগর আমঘাটা রেল প্রজেক্টের একদম দেখতেই পাচ্ছেন, এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যখন ইলেকট্রিক পোলের জন্য ফাউন্ডেশনের কাজের জন্য যে গোড়ায় যে ঢালাইয়ের কাজ চলছিল, অর্থাৎ সেই ঢালাইয়ের কাজের পরে পরে এবার তারপরে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোল চলে এসেছে এবং সমস্ত জায়গায় যেসব জায়গাতে ইলেকট্রিক পোল বসানো হবে সেই সব জায়গাতে এই পোল চলে এসেছে, পোল ফেলা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে একটি ইলেকট্রিক পোল বসবে এই জায়গায় এবং তার জন্য এই যে পোল সেটা কিন্তু চলে এসেছে। দেখতে পাচ্ছেন খুব শীঘ্রই এটা বসানোর কাজ শুরু হবে। আর এর আগে যখন কৃষ্ণনগর থেকে আমঘাটা এই লাইনটাকে ব্রডগেজ নির্মাণ করা হয় আট কিলোমিটার মতো, তখনই কিন্তু এই পোলগুলো বসানো হয়েছিল। কিন্তু ওই সাইডে পোলগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে, নতুনভাবে ফাউন্ডেশন হচ্ছে ইলেকট্রিক পোলের, সেগুলো এই সাইডে বসবে এবং তার জন্য যে পোল সেটা চলে এসেছে এবং ওই সাইডের পোলগুলো সেগুলোকে কিন্তু খুলে দেওয়া হবে, মানে ওই সাইডের পোল কিন্তু আর থাকবে না। পোল কিন্তু নতুনভাবে ফাউন্ডেশন একদম এই কৃষ্ণনগর আমঘাটা যে প্রজেক্ট, অর্থাৎ আগামী দিনে শান্তিপুর কৃষ্ণনগর আমঘাটা হয়ে মানে ট্রেন চলবে, তো সেই লাইন দেখতেই পাচ্ছেন যে সেই পোল চলে এসেছে। এইখানে দেখতে পাচ্ছেন সামনে আরও একটি ইলেকট্রিক যে পোল ফাউন্ডেশন, সে তার জন্য যে পোল সেটা কিন্তু চলে এসেছে, আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন এই যে পোল চলে এসেছে।
দেখাবো, দেখতে পাচ্ছেন যে এখানে তিনটা সিগন্যাল একদম কৃষ্ণনগর স্টেশন ঢুকতে এই তিনটা সিগন্যাল বক্স সেগুলো ফিটিংস হয়ে গেছে। এবং তারপরে এখানে একটা সামনে সিগন্যাল, মানে কৃষ্ণনগর স্টেশন ঢুকতে সিগন্যাল, সেটা ঢালাই হয়েছে। দেখতে পাচ্ছেন সিগন্যালটা লাগানোর কাজ বাকি আছে, খুব শীঘ্রই শুরু হবে। এবং এখানে যে পোল, সেই ইলেকট্রিক পোল দেখতে পাচ্ছেন চলে এসেছে, ইলেকট্রিক পোলও পড়ে আছে এখানে। এবং শুধু তাই নয়, আরও একটি বড় আপডেট আপনাদেরকে এখানে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন যে একদম কৃষ্ণনগর স্টেশন থেকে যে এই সিগন্যাল বক্সে আসবে সেই তার, ইলেকট্রিক কেবিল তার, সেই কেবিল লাইন নিয়ে আসার জন্য সাইডে যে গর্ত, সেই গর্ত হয়েছে, দেখতে পাচ্ছেন গর্ত করা হয়েছে। খুব শীঘ্রই এখানে কেবিল লাইন ভরার কাজ শুরু হবে। একই সঙ্গে সমস্ত কাজ চলছে এবং ইতিমধ্যেই এই রেল প্যানেল যে ওয়েল্ডিংয়ের কাজ চলছিল আমঘাটা থেকে কৃষ্ণনগর পর্যন্ত, সেই রেল লাইন একদম ওয়েল্ডিং ঝালাইয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে। কৃষ্ণনগর স্টেশন ঢুকতে যে পয়েন্টের কাজ বাকি আছে সেই জায়গাটাই শুধু বাকি, সেখানে নতুন রেল প্যানেল পড়েছে, সেই পয়েন্টের কাজের পরে সেখানে পরে ওয়েল্ডিং হবে। তো এই ছিল আপডেট, কেমন লাগলো অবশ্যই।